Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আজকে সামনেই পুজো দেখতেই পাচ্ছ, তার শরীরটাকে ঠিক রাখতে হবে। যাদের জিরো ফিগার রাখতে চাও তারাও এইভাবে খেলে জিরো ফিগার থাকবে। তো আমি চিকেনটাকে একটু অন্যভাবে অন্য স্বাদে বানালাম। আমি পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি, আর খুব অল্প পেঁয়াজ, বেশি পেঁয়াজ দেইনি। একটু পেঁয়াজটা যে ভাজা ভাজা হয়ে গেছে তখন রসুন থেতো করে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, হলুদ দিলাম আর স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আমি কোনো মশলা বাটবো না। রসুন যেমন থেতো করে নিচ্ছি, আদাও আমি ঠিক সেইভাবে থেতো করে নিচ্ছি। আদা থেতো এবার দিয়ে দিলাম, আর টমেটোটা ঘষে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার মশলাটা একটু কষিয়ে নেব। নিয়ে তারপরে আমি মশলাটা একটু কষানো হয়ে যাওয়ার পর চিকেন দেব। এইটা ঠিক অনেকটা চিকেন স্যুপ, চিকেন স্টু যেমন করে ওইভাবে, ওর থেকে মশলাটা একটু বেশি দেওয়া হয় একটু টেস্টটা একটু বাড়ানোর জন্য। কারণ অনেকেই না চিকেন স্টু, চিকেন স্যুপ খেতে চায় না, কিন্তু খুবই উপকারী। আর এটাও খুব উপকার, অথচ টেস্টি। জিরো ফিগারদের জন্য তো ভীষণই ভালো। আমি এতে আলু দেবো না, পেঁপে দেবো। পেঁপে আমি অ্যাড করলাম। পেঁপে দিয়ে একটু কষিয়ে নিয়ে এবার আমি গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি সিমে দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি। ভীষণ খেতে টেস্টি হয়, এটা খেয়ে দেখবে, আর স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।